আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো শুভ সকাল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমি সকালবেলা চলে এসেছি চরের উপরে। চরের উপরে এসে একটা খাল পেয়েছি, আর খালের ভিতরে ম্যাজিক জাল বা চায়না চাই পেতেছে। তো আজকে সেটা দেখব। এই যে বন্ধুরা দেখেন খালের ভিতরে। তো বন্ধুরা দেখতেছেন এই যে চর, বিশাল চর। এই চরে এখন হয়তো পানি দেখা যায় না, কিন্তু দেখা যায় চরে এক মাস এক বুক পানি থাকে সব সময়। জোয়ার ভাটার পানি চলে আসে, একটা জবা বলতে কথা আছে, সে জবা মতো আর কি চলে যায়। মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখেন একদম ছাকা ফ্রেশ মাছ, কিন্তু খালের ভিতরে অনেক জোক, দেখছেন জোকে ধরেছে।
হুম দেবো দেবো
হ্যাঁ হুম হ্যাঁ নামে রাখেন। বন্ধুরা দেখেন ছাকা ফ্রেশ মাছ, শিং মাছ, চিংড়ি মাছ, বাইং মাছ, এই যে এক টঙ্গের মাছ। বন্ধুরা অনেক বাইং মাছটা অনেক বড়, দেখাবো পরে। আর দ্বিতীয় টংটা উঠাবে, সেই টংকে দেখবো ইনশাল্লাহ কীরকম মাছ আছে। তো বন্ধুরা এই যে দ্বিতীয় টং উঠাবে খালের ভিতরে একদম।
কি কি কাম।
এই যে বন্ধুরা দেখেন, বন্ধুরা, খালের ওপার থেকে পাতিল একুলে পাঠিয়ে দিয়েছে, তো ইনশাল্লাহ দেখতে পারবেন কি কি মাছ আছে পাতিলে। মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন আমাদের মিষ্টি নদীর মিষ্টি পানির মাছ, তরতাজা মাছ, একদম বিলে মাছ। বাহ, অনেক স্বাদের মাছ, ও অনেক স্বাদের মাছ। এই দেখেন কয়েকটা বাইলে আছে, এগুলো আমাদের দেশের মাছ। এই যে দেখেন, কি বলবো আপনাদের, তরতাজা বিলে। আর আরেকটি মাছ, এই যে টাকি মাছ। আর সবচেয়ে চিংড়ি মাছ আছে, চিংড়ি, বাইং মাছ। বাইং মাছ বড় নড়া, এগুলো ধরনে আসলেই এই যে <laughs> উঠানো যায় না, এই যে বড় বাইং। তো বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।